আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ শিলা। বিশ্বের পাঁচটি দেশে গমনিচ্ছু বাংলাদেশিদের জন্য সতর্কতা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এসব দেশ হল থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। মন্ত্রণালয়ের সতর্কবার্তায় বলা হয়েছে, বাংলাদেশি নাগরিকদেরকে প্রবাসী কিছু অসাধু ব্যক্তি ও এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান, computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচার কার্যক্রম ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। এসব ক্ষেত্রে স্ক্যাম সেন্টারগুলো বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করছে। বিদেশে চাকুরির উদ্দেশ্যে গমনিচ্ছু বাংলাদেশিদের এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকুরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে। দীর্ঘ ছ বছর বন্ধ থাকার পর অবশেষে খুলতে যাচ্ছে সিলেটের পাথর কোয়ারিগুলো। শ্রমিক ও ব্যবসায়ীদের করা রিট পিটিশনের ভিত্তিতে হাইকোর্টে হাইকোর্ট সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে জাফলংয়ের ব্যাপারে গত বাইশে অক্টোবর, বিছানাকান্দির ব্যাপারে এগারোই নভেম্বর এবং ভোলাগঞ্জের ব্যাপারে চোদ্দই নভেম্বর পাথর উত্তোলনের নির্দেশনা দেন হাইকোর্ট। জানা গেছে, দীর্ঘ ছ বছর ধরে বন্ধ রয়েছে সিলেটের ভোলাগঞ্জ, জাফলং এবং বিছানাকান্দি সহ অন্যান্য পাথর কোয়ারি। এসব কোয়ারি বন্ধ থাকায় দুর্বিষহ দিন কাটাচ্ছেন কোয়ারি সংশ্লিষ্ট কয়েক লক্ষাধিক মানুষ। সিলেটের কয়েকটি এলাকায় স্থানীয় অর্থনীতি মজবুত ভিত্তি হচ্ছে পাথর কোয়ারি। এবার সেই কোয়ারিগুলো থেকে পরিবেশ সম্মতভাবে পাথর উত্তোলনের সুযোগ করে দেয়া জরুরি বলে মনে করেন ব্যবসায়ীরা। একই সঙ্গে কোয়ারি চালু হলে লাখো শ্রমিক ফিরবেন তাদের কর্মে। পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এমন কারণে কোয়ারি বন্ধ থাকলেও ব্যবসায়ীদের দাবি, তিন কোয়ারি থেকে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলন করতে হাইকোর্ট আদেশ দিয়েছেন। আদেশ কার্যকরে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি বছর উজানের ঢলের সঙ্গে নেমে আসা বালু পাথরে নাব্যতা হারাচ্ছে নদীগুলো। সিলেটকে আকস্মিক বন্যা থেকে রক্ষা করতে বালু পাথর উত্তোলন প্রয়োজন। আর প্রশাসন বলছে, আদালতের সার্টিফাইড কপি আসলে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। স্বাভাবিক প্রসবে সিলেট বিভাগের কমিউনিটি ক্লিনিকগুলোর মধ্যে প্রথম স্থানে রয়েছে মৌলভীবাজারের জুড়ী উপজেলার ভোক্তেরা কমিউনিটি ক্লিনিক। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত উনিশে নভেম্বর পর্যন্ত এই ক্লিনিকে এক হাজার পাঁচশত তিন জন শিশুর স্বাভাবিক জন্ম হয়েছে। প্রথম শিশুর জন্ম হয় দু হাজার বারো সালের বারোই ফেব্রুয়ারি। এই ক্লিনিকে শুধু জুড়ী নয়, আশপাশের বিভিন্ন উপজেলা থেকেও দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের মায়েরা সেবা নিতে আসেন।
এই ক্লিনিক সরকারের এমডিজি বাস্তবায়নে যেমন ভূমিকা রেখেছে, তেমনি দু হাজার ত্রিশ সালে এমডিজির লক্ষ্যমাত্রা পূরণে সহায়ক ভূমিকা রাখবে বলে আশা করা যাচ্ছে। দু হাজার তেরো সালে নিরাপদ মাতৃত্বে অবদানের স্বীকৃতি স্বরূপ দেশের শ্রেষ্ঠ কমিউনিটি ক্লিনিক হিসেবে দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী, দু হাজার উনিশ সালে জেলা সিভিল সার্জন এবং দু হাজার একুশ সালে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পুরস্কার লাভ করে এই প্রতিষ্ঠান। শীতকালীন সবজি বাজারে আসতে শুরু করায় কমেছে সবজির দাম। দাম কমেছে পেঁয়াজ, মুরগিরও। তবে আলু এখনও চড়া দামে বিক্রি হচ্ছে। আজ সিলেটের বিভিন্ন বাজার ঘুরে এই চিত্র দেখা গেছে। কৃষকের শীতকালীন সবজি বাজারে আসা সরবরাহ বৃদ্ধি পেয়ে এই দাম কমতে শুরু করেছে বলে জানিয়েছেন বিক্রেতারা। তিন সপ্তাহ আগেও দুশত তিরিশ থেকে দুশত চল্লিশ টাকায় বিক্রি হওয়া সিম আজ একশো থেকে একশত বিশ টাকা কেজিতে বিক্রি হতে দেখা গেছে। এছাড়া প্রতিটি ফুলকপি ও বাঁধাকপি পঞ্চাশ থেকে ষাট টাকা, কাঁচামরিচের কেজি একশত চল্লিশ থেকে একশত ষাট টাকা, মূলা পঞ্চাশ থেকে ষাট টাকা, শালগম একশত টাকা, বেগুন আশি থেকে একশত বিশ টাকা, পেঁপে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ঢেঁড়স সত্তর থেকে আশি টাকা এবং লাউ ষাট থেকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে। অন্যান্য সবজি এবং শাকের দাম স্থিতিশীল রয়েছে। সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে দশ থেকে পনেরো টাকা কমেছে। একই সঙ্গে কেজিতে দশ টাকা পর্যন্ত কমেছে মুরগির দাম। জানা গেছে, কৃষকের ছোট পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা বাজারে আসতে শুরু করায় সরবরাহ বেড়ে কমেছে পেঁয়াজের দাম। এ সপ্তাহের ব্যবধানে কেজিতে দেশি পেঁয়াজের দাম দশ থেকে বিশ টাকা পর্যন্ত কমে একশত তিরিশ থেকে একশত পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। আমদানিকৃত পেঁয়াজ পাঁচ থেকে দশ টাকা কমে মানভেদে পঁচাশি থেকে একশত দশ টাকায় বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচাত্তর থেকে একশত পঁচাশি টাকা, যা অনেকদিন ধরে একশত নব্বই টাকা কেজিতে বিক্রি হচ্ছিল। তবে গত সপ্তাহের তুলনায় কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে সোনালী মুরগির দাম। ডিমের ওজন চড়া দাম একশত পঞ্চাশ টাকায় স্থির থাকলেও কোথাও কোথাও পাঁচ টাকা কমে একশত পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হতে দেখা গেছে। সিলেটের বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে প্রায় এক কোটি একুশ লাখ টাকার ভারতীয় চোরাই পণ্য আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। গতকাল ও আজ গোপন সংবাদের ভিত্তিতে সিলেটের গোয়াইনঘাটের পান্তুমাই, বিছানাকান্দি, প্রতাপপুর এবং তামাবিল বিওপি সহ বিভিন্ন সীমান্তে বিজিবির চোরাচালান বিরোধী অভিযানে এসব পণ্য জব্দ করা হয়। বিজিবি জানায়, সীমান্তে নিরাপত্তা রক্ষা এবং চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে সাতষট্টি এবং সন্ধ্যায় পঁচাত্তর শতাংশ। আগামীকাল সিলেটের সূর্যোদয় হবে ছটা পনেরো মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা তিন মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফেজ।